খুলে ফেলে দিতে হবে, খুলে ফেলে। এই আস্তে আস্তে।
থেকে জারি করার জন্য তাদের এই গণকের কিছু যে পাথর, কয়টা হালকা কয়টা টাকা, এই যে গণকের বিভিন্ন গুনে টুনে পাথরগুলা দেয়, যেটা ধাপ্পাবাজি ব্যবসা করে। এটা কয় টাকা আছে দেখেন তো, এখানে কয় টাকা আছে?
আচ্ছা, কয় টাকা আছে এটা গোনেন?
এটা নিয়েন না, ওটা নিয়েন না, ওটা আমার দিন, ওটা আমার দিন, ওটা নিয়েন না। এখানে এখানে দাও। এক দুই তিন চার, চারশো টাকা,
চারশো কয় টাকা মনে হয়?
চারশো ছয় টাকা, নয় টাকা, চারশো নয় টাকার কটা পাথর পাওয়া গেছে। আমরা পাশে যে যে মুন্না বিপণী আছে, মুন্না বিপণী হেফাজত আমরা এই পাথরগুলো টাকাগুলো রেখে দেয়, আর জনগণ ওগুলো তো পোড়াই দিতেছে আপনাদের।
কল্পনার মিথ্যা আল্লাহ অস্তিত্বের কাছে আন্দাজে এটা লিখেছে গুরুজি নামে একটা লোক, আমাদের পাগলাখানা সাবজা মসজিদের সামনে তার মার্কেট মার্কেটে সেই মার্কেটে এই কথাগুলো সে লিখেছে যে অনেকদিন যাবৎ মানুষের ইমান বিধ্বংসী কাজ করে চলে আসছে। তো আমরা আসলে সে সবচেয়ে বড় বিষয় লিখেছে যে অদৃশ্যমান নিরাকার কল্পনার মিথ্যা আল্লাহ অস্তিত্বের কাছে আন্দাজের মাটিতে মাথা নত করা প্রতিক্রিয়াটি সম্পূর্ণ ইবলিস শয়তানের কর্মকাণ্ড প্রতিক্রিয়া, নাউজুবিল্লাহ। আরো লিখেছে এই প্রতিক্রিয়াটি হলো সম্পূর্ণ শিরিক প্রতিক্রিয়া, এবং শিরিক হলো তাহাই যাহাতে আল্লাহ পাকের কোনো অনুমোদন বা সন্তুষ্ট নাই এবং যাহাতে কোনো আল কোরআনের ভিত্তি দলিল বিধানও নাই। তিনি লিখেছে আমরা যে নামাজ পড়ি এটা কার বিধান বলেন? আল্লাহ তাআলার বিধান না? তিনি এটাকে কি ইবলিসের সাথে কর্মকাণ্ডের সাথে তুলনা করেছে। তো যেখানে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারে বলছে যে কুরবানি করো, নামাজ আদায় করো, সেখানে সে কোরআনের আবার এখানে লিখেছে কি যে কোনো অনুমোদন নেই, সে লিখেছে কোরআনে কোনো অনুমোদন নেই, এটা তো লিখেছে। আবার দেখেন একজন হিন্দু একজন হিন্দু মন্দিরে পূজা করবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু ওই মূর্তি মেয়ে মানে মানে মূর্তির পাশে যদি আল্লাহর ছবি থাকে তাহলে কেমন দেখা যাবে? উনি এমন একটা ছবিও ফেসবুকে পোস্ট করেছে, আপনারা হয়তো বা দেখতে পেরেছেন। তো এই জন্য আমরা মাগরিবের নামাজ পড়ে এসে আমরা মুসল্লিগণ এসে এই কাজগুলো করেছি। ওনার নাম হচ্ছে সৃষ্টি সাইদ সাইদ গুরুজি। এই যে ছবিগুলো দেখতে পাবেন, এই যে এই যে দেখেন, এই যে মূর্তির ছবি, এই যে আল্লাহ ছবি।
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই আমাদের পাগলাকানাই চেক করে সবাই জানে যে আমার বাসা পাগলাকানাই বাঁকা ব্রিজ। ফোন যাওয়ার পরে নামাজের পরে আসলাম, আর এসে যে পরিস্থিতি দেখলাম যে আমাদের এখানে একজন যে ওই যে হাত গোনে না, হাত গোনে না, হাত গোনে গণক, উনি যেই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ, বিশেষ করে আমাদের নামাজ অদৃশ্য আল্লাহকে নিয়ে উনি ওনার ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে, এটা আমার ভাষায় আমি এখানে পড়ে শোনাইতে পারবো না। মানে ওনার যে ভাষাটা আরেকজন পড়ছে আমি শুনছি, এটা শোনাইতে পারবো না, আমি বলতেই পারবো না, মানে এত জঘন্যতম কথা। উনি একজন সনাতন ধর্মের লোক, উনি সনাতন ধর্মের, উনি ওনার ওনার মসজিদে যাবে, ওনার মানে কি করবে, এটা নিয়ে তো আমাদের ভিতরে কোনো ইস্যু নেই। অথচ উনি নামাজ নিয়ে যে কটূক্তি করছে, যে নামাজ যে আমাদের যে সেজদা করা, ওখানে কথাটা যেন কি আসছে, যে সেজদা যে করাটা কি জন্য শয়তানের সাথে, এখানে আমার কাছে যে ফেসবুকে লিখছে এটা শয়তানের সাথে তুলনা করছে, শয়তানের কাছে মাথা নত করা। আসলে মূলত আমি আমি এই এই লাইফের মাধ্যমে আমি মোটামুটি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে প্রশাসন অতি দ্রুত এই যে অবস্থা এই অবস্থাকে কন্ট্রোল করার জন্য আমার মনে হয় যে প্রশাসন একটা ভূমিকা নিক, প্রশাসন তাকে যেখানে পাক সেখানে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করার জন্য প্রশাসন একটা ভূমিকা নেওয়া এই মুহূর্তে আমি মনে করি। কারণ সে কোথায় আছে, এখান থেকে পলায়ন করছে, তার দোকান দেখেন সাধারণ জনগণ একেবারে একটা বিশৃঙ্খলা অবস্থা, সাধারণ জনগণ খেপে গেছে। আর এটা খেপাটা স্বাভাবিক ব্যাপার। আমি তো এখানে এসে থেকে আমি খেপে গেছি, আমি ফোন দিয়েছি, আমি তো খেপে গেছি। কারণ আমাকে যদি বলা হয় যে আল্লাহর অদৃশ্য আল্লাহর কদমে সেজদা দেওয়া আমার শয়তানকে সেজদা দেওয়া, তাহলে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরাই কখনো বলেছি যে ঠাকুরকে তুমি প্রণাম করো বা ঠাকুরকে অমুক করো, ঠাকুরকে তমুক করো, এই ব্যাপারে তো আমরা করি নাই। আমরা যেই পাঁচ তারিখের পরে আমরা যারা আমরা যেই পাঁচ তারিখের পরে আমরা মন্দির, আমরা গির্জা, আমরা সবকিছু পাহারা দিচ্ছি, আমরা এগুলো রক্ষা করছি, কোনো প্রকার কোনো উশৃঙ্খলা না করে। অথচ এরা কারা? এরা নিশ্চিত ভারতের রয়ের দালাল। এরা আমাদের এখানে এসে নিয়ে এরা বাংলাদেশের মানুষদের, আমরা শান্ত শৃঙ্খলাভাবে আছি, এই বাংলাদেশের মানুষদের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন পায়তারা করতেছে। এরা যেখানে যে অবস্থা পাওয়া হবে সেখানে সে অবস্থাকে গণধোলাই দিয়ে প্রশাসনের কাছে দেওয়া হবে।